আমার আসল নাম তানিয়া আর ক্যারেক্টারের নাম রুকসানা।
রুকসানা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাশে সেই রকি, স্বপ্না টিভির হিরো। কোন ক্লাসে পড়ো?
9।
ক্লাস 9-এ। এটা হচ্ছে স্বপ্না টিভির মেন স্টুডিও। স্বপ্না টিভির কিছু silver play button, golden play button এখানে সাজানো আছে। আজকে চলে এসেছে কিন্তু সুন্দর একটি লোকেশনে। তো আজকে স্বপ্না টিভির শুটিং এ চলে এসেছে। দেখতে পাচ্ছেন পিছনে সব অ্যাক্টররা দাঁড়িয়ে আছে। তো আজকে এই শুটটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে আপনাদের দেখার অনুরোধ রইল। তো আজকে সমস্ত কিছু শুটিং এর খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানে যে শ্যুটটি চলছে এই শ্যুটটা এখন আপনাদেরকে দেখাবো এবং এই শ্যুটটা শেষ হওয়ার পরে আমরা চলে যাব স্বপ্না টিভির সেই স্টুডিওতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যেখানে একটি সুন্দর শুটিং চলছে। তো এখানে মানে একটি টেকার খেয়ে তারা কিডন্যাপ করার সেই টাইপের একটা শুটিং এখানে চলছে। তো এই যে নায়িকারা সব চলে আসলো এখানে, দেখতে পাচ্ছেন এই যে রকি আর তার সঙ্গে আরো কিছু ছোট ছোট বন্ধুরা আছে। তো সবাই একটু হাই করে দাও।
হাই।
এই যে রকি আছে, আর ওইখানে যমুনা আছে, আরো যমুনা, ওই রুকসানা, সরি রুকসানা আছে। তো দেখতে পাচ্ছেন টোটাল এখানে কিন্তু স্বপ্না টিভির টোটাল মানে যেগুলো অ্যাক্টর আছে সবাই আছে, মোটামুটি কয়েকজন বাকি। তো তাদের সঙ্গেও কিন্তু আমি পরিচয় করে দেবো। এখানে যে শুটিংটি হচ্ছিল এটি মূলত একটি দেশভক্তিমূলক একটি ভিডিও শুটিং চলছিল। এখানে কিছু নিরীহ মানুষকে কিছু কিডন্যাপাররা তারা টেকারটিকে হাইজ্যাক করে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যায়। এই টাইপের একটা শুটিং এখানে চলছিল। তো শুটিংটি খুবই সুন্দরভাবে হচ্ছিল। 15 আগস্টের জন্য সুন্দর একটি ভিডিও তৈরি হচ্ছে স্বপ্না টিভিতে। আগামী কয়েকদিনের মধ্যে এই ভিডিওটি স্বপ্না টিভিতে পোস্ট হয়ে যাবে। তো সেখানে কিছু অ্যাক্টাররা দেখতে পাচ্ছেন টেকারে বসে আছে, তারা হাই করে দিল। এই ভিডিওটা বন্ধুরা কোনোভাবে স্কিপ না করে পুরো দেখুন।
অ্যাকশন। ভয় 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 ভয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে পুরো টিম এখানে আছে। এই যে নাকাব পরে এটা কে আছে মুখে মুখোশ পরে?
এটা সানোয়ার।
সানোয়ার। আর এখানে যে স্বপ্না টিভির নায়িকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে তারা পুরো রেডি হয়ে শুটিং স্পটে আছে। আর এই পাশে এই যে রকি গোপ টোপ লাগিয়ে একদম, এটা কি অফিসার নাকি? কোথাকার officer?
Army officer.
Army officer. মানে এই যে শুটিংটা চলছে এটাতে আর্মি অফিসারের রোল করছে রকি। আর ভেটুল ছিল, ভেটুল চলে গেল। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আজকে শুটিংটা কিন্তু খুবই সুন্দর এবং খুব সুন্দর একটা লোকেশন আমরা এসেছি। এর ঠাকুর হলে আরেকজন অ্যাক্টরকে পেয়ে গেছি। এই যে কি নাম আছে এই শুটিংটার?
বাহাদুর।
বাহাদুর। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কি হাতে কি এটা? না ওই যে কাপড়টা, এটা গুন্ডার ড্রেস।
গুন্ডা ড্রেস।
তো এটা শুট কখন আছে?
একটু এই সিনটার পরে।
এই সিনটার পরে আছে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। এই যে ভেটুল, আর এখানে আরো একটা প্লাস স্বপ্না টিভির যে অনার আছে সেও আছে এখানে। আরো একটা নতুন লোকেশনে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে একটারা দাঁড়িয়ে আছে, তার শুটিং এর প্রস্তুতি চলছে এখানে। তো এখানকার শুটিংটাও খুবই সুন্দর হবে বন্ধুরা, তো কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাশে সেই রকি, স্বপ্না টিভির হিরো। তো তার সঙ্গে কিছু কথা জেনে নেবো। তো রকি, তোমার বয়স কত?
16 প্লাস।
16 প্লাস। এখন কোন ক্লাসে পড়াশোনা করছো?
10।
ক্লাস 10। তো এখন তো ক্লাস 10-এ মানে পরীক্ষা চলছে নাকি? তো পরীক্ষা আজকে ছিল না পরীক্ষা শেষ হয়ে গেছে?
না, আজকে রবিবার।
আজকে তো রবিবার, মানে এখন চলছে কি রানিং সেটা বলছি।
না।
আজকে শুটিং এ রকি এখন একটা অফিসারের রোল পালন করছে, তাই তো? তো আপনারা দেখতে আর্মি অফিসার।
আর্মি।
আচ্ছা, তো এই শুটিংটা যেটা হচ্ছে এটার নাম কি আসছে মনে নাই? তো ঠিক আছে, পরে আপনারা জেনে যাবেন।
আমার স্ক্রিপ্টে উপরে নাই তো, এক পেজ নাই।
তো আপনারা স্বপ্না টিভির এই যে ভিডিওটা আসবে হয়তো কিছুদিন পরে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি নাম এবং সেই ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরো সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আমি স্বপ্না টিভির নায়িকাদের কাছে চলে এসেছি সেই শুটিং স্পটে। তো আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে স্বপ্না টিভির যে নায়িকাগুলো আছে তারা কোন ক্লাসে পড়ে এবং তাদের নাম কি, তাদের বয়স কত, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো একে একে তাদের সঙ্গে কথা বলে নিই। এই যে নায়িকাটা দেখতে পাচ্ছি, তোমার নাম কি, মানে ক্যারেক্টারের নাম কি?
আমার নাম শিউলি,
শিউলি। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 8।
ক্লাস 8-এ পড়ো। তোমার বয়স কত?
15।
তো দর্শক বন্ধু আপনারা শুনতে পেলেন তার বয়স 15। তো তারপরে এই যে নায়িকা দেখতে পারেন, আপনারা অনেকে চেনেন, তো তার কাছে একটু কিছু কথা জেনে নিই। তো তুমি কোন ক্লাসে পড়ো?
9।
ক্লাস 9-এ। তোমার ক্যারেক্টারে কি নাম আছে?
সানিয়া।
তানিয়া।
আর তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো? ক্লাস 9-এ।
9-এ।
আর বয়স?
15।
15। মানে দুজনেরই সেম, মানে তোমারও 15, ওরও 15। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ফেমাস নায়িকা স্বপ্না টিভির। তো প্রথমে জিজ্ঞেস করবো তার ক্যারেক্টারে কি নাম এবং আসল নাম কি?
আমার আসল নাম তানিয়া আর ক্যারেক্টারের নাম রুকসানা।
রুকসানা। তো তোমার বয়স?
আমার বয়স 16,
16। তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো?
ক্লাস 9।
তো আপনারা শুনতে পেলেন ক্লাস 9-এ আমাদের ছোট্ট একটি বোন পড়াশোনা করছে। তার পাশে একটা নায়িকা দেখতে পাচ্ছেন, তো তাকেও জিজ্ঞেস করবো তার আসল নাম এবং ক্যারেক্টারে কি নাম।
আমার আসল নাম সোহানি আর ক্যারেক্টারের নাম সোহানা।
তো তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো?
ক্লাস 9।
ক্লাস 9-এ। তো এখন যে শুটিং স্পটে এসেছো, তো তোমাদের কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে,
তাই শুটিং স্পটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটি আমের বাগান, এখানে এসেছি।
অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর ওয়েদার এটা। আর এটা হচ্ছে লোকেশনটা আমতলা জগাইপুর বাগান। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরো সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো।
চল এই চুপচাপ হয়ে যেতে বলছি রে, চল চল না, চুপচাপ হয়ে যেতে, চল চুপচাপ চল। আর টাকা কোন চল চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার পাশে আরেকটা অ্যাক্টর এই যে ড্রেস ফ্রেস পরে পুরো গেট আপ করে রেডি আছে। তো হাতে একটা স্ক্রিপ্ট আছে, তো তারও আসল নাম এবং ক্যারেক্টারে কি নাম সেটা জেনে নেবো। তোমার আসল নাম কি?
আমার আসল নাম নবাব।
নবাব। আর ক্যারেক্টারে কি নাম আছে?
এই ক্যারেক্টারে নবাবই আছে।
নবাব আছে। তো তোমার এই মানে যে শুটিংটা চলছে এখানে কি রোল আছে?
এখানে আমি গুন্ডা।
মানে মেন যে ভিলেন, মানে শুনতে পেলেন বন্ধুরা, তো মেন যে ভিলেনের যে ক্যারেক্টারটা আছে এই নবাব আজকে সেটাই পালন করছে। তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন 10 পড়ছি।
ক্লাস 10। মানে ম্যাক্সিমামই সবাই স্বপ্না টিভির অ্যাক্টারদের দেখলাম কেউ 9 কেউ 10 এই টাইপের মানে ক্লাসে যারা পড়ছে। তো তোমার বয়স কত?
আমার বয়স 16।
16। আর তুমি এখন স্কুলে যাচ্ছ তো কন্টিনিউ?
হ্যাঁ।
তো আপনাদেরকে একটা কথা বলে নিই যে স্বপ্না টিভির যেসব অ্যাক্টাররা আছে তারা শুটিং এর পাশাপাশি কন্টিনিউ তারা স্কুলে যায়, তারা সবাই কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত আছে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো, আরো সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সামনে নিয়ে আসছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ছোট ছোট অ্যাক্টাররা আছে তারা কিন্তু আমার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। তো তারা একটা এখানে ভিলনের রোল পালন করছে। আর এই পাশে এদিকে হাইজ্যাক করা হয়েছে, এই যে রকি থেকে শুরু করে ভেটুল, এখানে নায়িকাগুলো সবাইকে কিন্তু তারা হাইজ্যাক করে এই জায়গায় বন্দি করে রেখেছে। এই টাইপের একটা সিন এখানে শুট হচ্ছে।
এই যে উপরে যে ভিলেন নবাব, সে কিন্তু এখানে এন্ট্রি করবে, সে কিন্তু মেন রোলে আছে, ভিলেনের মেন রোলে। কে এটা? এটা সে আমাদের ভেটুল। তো ভেটুলের সঙ্গে কিছু কথা বলবো আমরা এখন। তো ভেটুলকে দেখতে পাচ্ছি এখানে হাইজ্যাক করে বসে আছে, তার পাশে রকি আছে। তো ভেটুল, তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি এইটে।
ক্লাস 8-এ। আর তোমার আসল নাম কি?
আমার নাম সাদিকুল।
সাদিকুল। আর তোমার যে ক্যারেক্টারের যে রোল আছে, সে রোলটা কি রোল আছে এখন?
এখন আমার রোল ভালো মানুষ, দিয়ে পরে গন্ডা হয়ে যাবো।
আচ্ছা, এখন ভালো মানুষ পরে গুন্ডা হয়ে যাবে, তো শুনতে পেলেন। আর আরেকটা জিনিস, ভেটুলের বয়স কত?
আমার 14 কি 15 হবে।
14 কি 15 হবে, মানে তার নিজের বয়স সে নিজেই ঠিকঠাক মনে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তারা সবাই এখানে আছে, কিন্তু আরো কিছু অ্যাক্টর আছে স্বপ্না টিভির, তো তাদেরকেও পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আমি স্টুডিওতে যাব তারপরে, তো এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা।
পাবলিকে বুঝে যাবে 14 কি 15 হবে তা।
এই, তোরা কেউ চালাকি করার চেষ্টা করবি না, তা না হলে সব কটাকে জানে মেরে দেবো। প্রাণের দেশ ভারত, আর সেই ভারতেরই 11 জন নির্দোষ ভারতবাসী এখন আমার হেফাজতে।
এখানকার শুটিং প্রায় কমপ্লিট। আমরা এখন চলে যাব স্বপ্না টিভির স্টুডিওর দিকে এবং স্বপ্না টিভির ভিতরের সমস্ত কিছুই দেখাবো আপনাদেরকে। আপনাদেরকে দেখালাম সেই স্বপ্না টিভির শুটিং স্পটে গিয়েছিলাম, সেই সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা স্বপ্না টিভির স্টুডিওর সামনে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই স্বপ্না টিভির স্টুডিও, এবং আমি সেখানে ভিতরে যাই এবং স্টুডিওর ভিতরেকার সিন এবং এখানে কে কে আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আমি এখন সেই স্বপ্না টিভির স্টুডিওর ভিতরে যাচ্ছি, আপনারা দেখুন সেই ভিডিওটা। এই যে স্বপ্না টিভির স্টুডিও এটা, আর এখানে আমরা এখন ঢুকবো, কোন কোন অ্যাক্টার আছে সেটা আমি দেখব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুটো অ্যাক্টার পেয়ে গেছি। তো এখানে এটা হচ্ছে হাসেম, তাই তো? সে হাসেম যে ক্যারেক্টার, আর এখানে আছে সেই শেরফুল।
তো এদেরও শুটিং আছে। তো আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখেছি পল্লিগ্রাম টিভির যে স্টুডিও সেখানে শুটিং আছে, সে মিসাইলের কিছু সিন সেখানে শ্যুট হবে। তো এখানে তাদের সঙ্গে জেনে নেবো যে তাদের বয়স এবং তারা কোন ক্লাসে পড়ে সমস্ত কিছু। তো প্রথমে হাসেমকে জিজ্ঞেস করবো, তোমার ক্যারেক্টারের কি নাম?
হাসেম।
হাসেম। আর আসল নাম কি?
আসল নাম শামিউল বিশ্বাস।
শ্যামল বিশ্বাস। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়ো। তো এখন তো মনে হয় পল্লিগ্রাম টিভির যে স্টুডিও সেখানে শ্যুট আছে, তাই না?
হ্যাঁ।
তো বন্ধুরা আরও একটি অ্যাক্টর এখানে আছে আমাদের সেই শেরফুল। তো তুমি কোন ক্লাসে পড়ো?
এই
ক্লাস 10। আর এমনি আসল নাম কি?
আমার শুটিং নাম আছে শেরপুর, আসল নাম রাজশাহী।
আসল নাম রাজ শেখ। তো শুনতে পেলেন তারা এখন রেডি হচ্ছে সেই পল্লিগ্রাম টিভির স্টুডিও যাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন স্বপ্না টিভির স্টুডিওর ভিতরে ঢুকছি। তো দেখতে পাচ্ছেন সেই সিন, এখানে কিছু এডিটের কাজ চলছে, আর এখানে মনিটর, আর দেখতে পাচ্ছেন স্বপ্না টিভির কিছু silver play button, golden play button এখানে সাজানো আছে। তো এখানে চারটে প্লে বাটন এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে কম্পিউটার যে সেট আপগুলো আছে সেগুলো সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। আর স্টুডিওর ভিতরে আরও একটি স্বপ্না টিভির অ্যাক্টার মানে নায়িকা এখানে আছে, তার সঙ্গে পরিচয় আপনাদেরকে এর আগে করাতে পারিনি, তো এখানে সে তাকে পেয়ে গেছি। তো তার সঙ্গে কিছু প্রশ্ন আমি করব। তো প্রথমে বলবো, তোমার যে ক্যারেক্টার যে নাম সেটা তো সবাই জানে, আসল নাম কি?
রাইমা খাতুন।
আসল নাম হচ্ছে রাইমা খাতুন। আর তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। তো আজকে শুটিং আছে কি?
হ্যাঁ আছে, একটা সিন আছে।
আর তার নাম রাইমা খাতুন, কিন্তু আপনারা ক্যারেক্টারের যে নামটা দেখতে পান সে নামটা কি?
ময়না।
ময়না। আর তোমার বয়স কত?
14।
14। আচ্ছা, দেখতে পেলেন তার কিছুক্ষণ পরে একটু শুটিং আছে, সে এখন স্টুডিওতে আছে। এটা হচ্ছে তাদের স্টুডিও। আর একটা স্টুডিও তারা মানে গান শুটিং এর জন্য বানিয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো এখন। আরও একটি ভিডিও এডিট করার জন্য সুন্দর একটি রুম এখানে বানানো হয়েছে স্বপ্না টিভির। তো আমি সেই রুমের ভিতরে এখন চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে সেট আপগুলো আছে, এখানে মূলত গান শুটিং থেকে শুরু করে সমস্ত কিছু এডিট এখানে হয়। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল ডিভাইস। আর এই জায়গাটাতে এত সুন্দর, আপনি যতই কথা বলেন এখানে কোনো কথার ইকো পাবেন না, একদমই সাউন্ড প্রুফ এই জায়গাটি বানানো হয়েছে। খুব সুন্দর করে এই ঘরটি ডেকোরেশন করা হয়েছে। তো আপনারা আসলেই এই স্বপ্না টিভির স্টুডিওতে এগুলো দেখতে পাবেন।
আপনারা এতক্ষণ যে শুটিংটি দেখলেন এটা 15 আগস্ট স্বাধীনতা দিবসের জন্য ভিডিওটি রেডি করা হচ্ছে। এই ভিডিওটি কয়েকদিনের মধ্যেই স্বপ্না টিভির ইউটিউব চ্যানেলে পোস্ট হয়ে যাবে, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।